পাঁচ বোনের মধ্যে সবার বড় ইতি এতদিন ছিল পরিবারের ভরসা, অথচ আজ তিনি নিজেই জীবন মৃত্যুর লড়াইয়ে। বরিশাল বিএম কলেজের মেধাবী শিক্ষার্থী ইসরাত জাহান ইতিরও স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে দরিদ্র পরিবারের হাল ধরা, বাবা মায়ের দুঃখ কষ্ট লাঘব করা এবং বাকি বোনদের পড়াশোনার দায়িত্ব নেয়া। কিন্তু সব স্বপ্ন আর ভরসা ফিকে হয়ে গেছে ক্যান্সারের কাছে।
আমার চলাফেরা করতে কষ্ট হয়, হাঁটতে চলতে কষ্ট হয়, খাইতে লইতে কষ্ট হয়। বাঁচতেছি ঠিকই, কিন্তু আমি আমার প্রতিটি মুহূর্তে মনে হয় যেন আমি মারা যাব।
২০২২-২৩ শিক্ষাবর্ষের মাস্টার্সের শিক্ষার্থী ইসরাত জাহান ইতি ঝালকাঠির রাজাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের দিনমজুর আব্দুল খালেক ও চামেলি বেগম দম্পতির সন্তান তিনি। ছোটবেলা থেকেই পড়ালেখায় প্রবল আগ্রহ ছিল তার, আর তাই দারিদ্র্যের মাঝেও পড়াশোনা চালিয়ে গেছেন তিনি। তবে ২ বছর আগে হঠাৎই শরীরে নানান সমস্যা দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হলে পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন তার পাইলসের সমস্যা। এরপরই জানতে পারেন তিনি ক্যান্সারে আক্রান্ত।
প্রথমে পাইলস ছিল, অনেক আগে থেকেই পাইলস ছিল, ওষুধ খাইতাম, রক্ত পড়তো, তারপর পুঁজ পড়তো। এরপর অনেক বেশি ব্যথা যেই করে, তারপর একজন ডাক্তারের পরামর্শ নিলাম, ডাক্তার বলে আপনার এটা অপারেশন করতেই হবে। তারপর আমি বরিশাল গেলাম, বরিশাল যাইয়া তারপর অপারেশন করলাম। তারপর ডাক্তার ওই বায়োপসি নিয়ে, ওই পাইলস অপারেশন করার বায়োপসি নিয়ে দুই জায়গায় বায়োপসি করতে দিছে, দুই জায়গায় ক্যান্সার ধরা পড়ছে।
যতটুকু জায়গা জমি ছিল তা বিক্রি করে মেয়ের চিকিৎসা করিয়েছেন দরিদ্র বাবা আব্দুল খালেক। এখন মাথা গোঁজার ঠাঁইটুকু ছাড়া কিছুই নেই তাদের। ১৫ থেকে ২০ লাখ টাকা প্রয়োজন ইতির চিকিৎসার জন্য। তবে ব্যয়বহুল অর্থ জোগাড়ের কোনো উপায় না থাকায় বন্ধ হয়ে আছে তার উন্নত চিকিৎসা।
আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি। আমার আব্বু তো যেভাবেই পারছে দাঁড় দেনা করে জায়গা জমি, জায়গা যতটুকু ছিল একটু বিক্রি করে দাঁড় দেনা করে আমার চিকিৎসা করাইছে। এখন বর্তমানে আমার এত অবস্থা খারাপ হয়েছে, আমার আব্বু অসুস্থ, আর পারা সম্ভব হচ্ছে না, আমাকে চিকিৎসা করানো সম্ভব হচ্ছে না। বর্তমানে ডাক্তার বলছে কি আপনার আগের থেকে অনেক জটিলতা বেশি, এখন আপনার চিকিৎসার খরচ মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা লাগবে যদি প্রথম থেকে চিকিৎসা সুন্দর মতো করতে চান। দেশবাসীর কাছে একটাই আকুল নিবেদন আপনাদের কাছে, আপনারা তো জাকাতও দেন মানুষের কাছে, 10টা টাকা হইলেও আমার যদি সাহায্য করতে আমার জন্য অনেক উপকার হয়।
মেয়ের জীবন বাঁচাতে সবার কাছে সাহায্যের আকুতি জানান অসহায় মা চামেলি বেগম। তিনি বিশ্বাস করেন সকলের সহযোগিতায় আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে তার মেধাবী মেয়ে ইতি।
12টা কেমোথেরাপিতে 6টা দিয়েছি, একটা তো 50-60 হাজার টাকা একটা কেমোথেরাপি আমাকে কিনে দেওয়া লাগছে, আর খাইতেই পারি না। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, যদি আপনারা দান খয়রাত কতই না করেন, জাকাত দেন, আল্লাহ দেখছে আমার মেয়েকে যদি একটু সাহায্য করেন তাহলে আমার মেয়েকে চিকিৎসা করাইতে পারি।
এদিকে প্রতিবেশীরাও সাহায্য করছেন যে যার সাধ্যমতো। তবে ব্যয়বহুল অর্থ দিয়ে সাহায্য করার মতো সামর্থ্য নেই তাদেরও। তাই সরকারসহ সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান তারা।
এখন যে পরিস্থিতি, দেশের মানুষ মানবিক দৃষ্টিতে যদি একটা মেয়ের দিকে তাকায়, একটা বোনের নজরে বা একটা মেয়ের নজরে, তোকে যদি সবাই অল্প অল্প কিছু করে যদি একটু সাহায্য করে, হয়তো মেয়েটা বেঁচে যেতে পারে।